আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা সালোয়ারের মুহূর্তে ডিজাইন তৈরি করব, আর তার জন্য আমি এখানে এক ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়েছি এবং তাকে একটি ভাঁজ দিয়ে খোলা সাইডে আমি প্রথমে এক সাইড বন্ধ রেখে পুরাটা সেলাই করে আমি একটি দড়ি তৈরি করে নেব। খোলা সাইডে সেলাই হয়ে গেলে এখন আমি এর বন্ধর পাশে একটু কাপড়টাকে কোনাচা করে কেটে নেব। এখন আমি এটাকে উল্টিয়ে দড়ি তৈরি করে নেব, আর এভাবেই আমি কিছু দড়ি তৈরি করে নেব। এখন আমি সালোয়ারের মুহুরির অংশে উপর এক ইঞ্চি উপরে আমি একটা দাগ দিয়ে নেব এবং সেই দাগের আরও উপরে তিন ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে আমি দড়িগুলোকে সমান করে তারপর সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে এটাকে কেটে নেব। এই এভাবে আমি সবগুলো দড়ি কেটে নেব। এখন আমি দাগের উপর তিনটা করে দড়ি রেখে তারপরে হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে আবারও আমি তিনটা করে দড়ি রেখে এক পাশে সেলাই করে নেব। তো এইভাবে আমি এক পাশ সেলাই করে নেব। এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশে দড়িগুলো সমান করে ধরে তারপরে সেলাই করে নেব। সেলাই করার পর উপরে যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি কেটে সমান করে নেব। এখন আমি পায়জামার উপরে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ করে দড়িগুলোর উপরে একটি চাপ সেলাই বসিয়ে নেব, এটা উপরের অংশে। এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশের কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নেব। এখন আমি এটাকে ভাঁজ করে দড়ির উপরে রেখে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নেব।
সেলাই হয়ে গেলে এখন আমি দড়ির মাঝখানে যে তিনটা করে দড়ি আছে সেগুলোকে এক জায়গায় করে একটা করে সেলাই করে নিব। এটা শুধু দড়ির উপরে সেলাই হবে। এইভাবে আমি সবগুলো দড়ির মাঝখানে সেলাই করে নেব। দড়িগুলোর মাঝখানে সেলাই হয়ে গেলে যে বাড়তি সুতাটা থাকবে সেটাকে আমি কেটে নেব। এখন আমি দড়ির মাঝখানে যে সেলাইগুলো করেছি সেখানে একটি করে পুঁতি দিয়ে নেব। তার জন্য আমি একটা শুয়ে সুতা লাগিয়ে নিয়েছি এবং নিচের অংশ থেকে সুইটাকে উঠিয়ে শুয়ের মাঝখানে একটি পুঁতি দিয়ে আবার সুইটাকে আমি নিচের অংশে দিয়ে নেব। আর এভাবে আমি পুরো লাইনে পুঁতি লাগিয়ে নেব। আমার পুঁতিগুলো লাগানো হয়ে গেছে এবং ডিজাইনটি তৈরি হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।